বারবার পশ্চিমবঙ্গে কেন পুলিশ নিষ্ক্রিয়? কেন পুলিশ নিষ্ক্রিয়? না না দিদি, জবাব দিতে হবে দিদি। আপনি এমপি দিদি, আপনি এমপি, আমি আসানসোল দক্ষিণের গার্জেন, আপনি এখানকার গার্জেন, আপনি এখানকার গার্জেন দিদি।
দিদি আপনি চলে যান। দিদি, দাদা কি বলবেন? দাদা কি বলতে চাই? আপনি চলে যান। দিদিকে চলে যেতে বলুন, আমরা বুঝে নেব। দিদিকে চলে যেতে বলুন, ওরা বিচার দিতে পারবে না। Go back বলছেন? Go back, go back, Pratima Mondal go back. পারবে না, না পারবে না, গো ব্যাক, গো ব্যাক,
থাকবে, থাকবে,
ওরা বিচার দিতে পারবে না, গো ব্যাক, গো ব্যাক।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, কুলতলির ঘটনা যেদিকে গড়াচ্ছে, যেদিকে এগোচ্ছে, তাতে কিন্তু মনে হচ্ছে যে আরজি করের মতোই বড় একটা কিছু ঘটতে চলেছে। বড় একটা ইঙ্গিত কিন্তু এদিন পাওয়া যাচ্ছে। কেননা এই যে কুলতলির ঘটনা, কুলতলির 9 বছরের বালিকাকে ধর্ষণ করে খুনের অভিযোগ, সেই ঘটনার জেরে কিন্তু এরই মধ্যে শাসক দল তৃণমূল থেকে শুরু করে বিরোধী দল বিজেপি দুপক্ষই কিন্তু একেবারে ময়দানে নেমে পড়েছে। এবং ময়দানে শুধু নামাই নয়, এদিন যেটা দেখা গেল যে দেহকে ঘিরে, হাসপাতালে দেহকে ঘিরে রীতিমতো বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের সঙ্গে তৃণমূলের সাংসদ প্রতিমা মণ্ডলের একটা লড়াই কিন্তু বেঁধে গেল। আর সেই লড়াইটা হচ্ছে যে দেহকে প্রিজার্ভ করতে হবে, রাখতে হবে, দেহকে ঠিকঠাক জায়গায় ময়না তদন্ত করাতে হবে এবং এই ঘটনার পেছনে কে বা কারা তার কিন্তু পর্দা ফাঁস করতে হবে। আর এই দাবি নিয়েই কিন্তু এদিন অগ্নিমিত্রা পাল তৃণমূলের সাংসদ প্রতিমা মণ্ডলকে রীতিমতো ভিড়ের মাঝে একেবারে বোবা বানিয়ে দিলেন। ভিড়ের মাঝে কিন্তু তৃণমূল সাংসদকে দেখা গেল যে তিনি বুঝে উঠতে পারছেন না কি জবাব অগ্নিমিত্রা পালের বিভিন্ন প্রশ্নের তিনি দেবেন। যে প্রশ্নগুলো, যে অভিযোগগুলো বিরোধী দলনেত্রী হিসেবে অগ্নিমিত্রা পাল করছেন, তার জবাব শাসক দলের হয়ে, পুলিশের হয়ে তৃণমূলের সাংসদ প্রতিমা মণ্ডল কি দেবেন তিনি কিন্তু বুঝে উঠতে পারছিলেন না। এবং শুধুমাত্র অগ্নিমিত্রা পাল নন, এলাকার মানুষ কিন্তু প্রতিমা মণ্ডলকে দেখতে পেয়েই খেপে গেলেন। তারা কিন্তু গো ব্যাক স্লোগান দিতে শুরু করলেন। তারা পরিষ্কার জানিয়ে দিলেন যে প্রতিমা মণ্ডল গো ব্যাক। কেন গো ব্যাক? কেননা মানুষ কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে যে এদের কাছ থেকে কোনো বিচার পাওয়া যাবে না, এদের কাছ থেকে কোনো বিচারের আশা আমরা রাখি না, সুতরাং তৃণমূলের কোনো নেতা কিন্তু এইখানে থাকতে পারবে না। এমনই কিন্তু মানুষ, কুলতলির মানুষ এদিন একেবারে স্লোগান দিতে শুরু করলো। আর সেই যে একটা হুলস্থুল পরিস্থিতি, সেই হুলস্থুল পরিস্থিতির মধ্যে কিভাবে অগ্নিমিত্রা পাল তৃণমূল সাংসদ প্রতিমা মণ্ডলকে রীতিমতো বোবা বানিয়ে দিলেন, প্রশ্নের পর প্রশ্ন করে, অভিযোগের পর অভিযোগ করে, রাজ্য প্রশাসন থেকে শুরু করে পুলিশের যে ব্যর্থতা, সেই ব্যর্থতাকে তুলে ধরে কিভাবে প্রতিমা মণ্ডলকে রীতিমতো ধুইয়ে দিলেন। বন্ধুরা দেখুন ভিডিও।
কেন কালকে এফআইআর করেনি?
কি চায় আগে তার সাথে
দিদি, পুলিশ কালকে কেন এফআইআর করেনি?
যদি কথা বলতে না দেন, আপনি যদি ওদেরকে বলেন ঢুকতে দেবেন
দিদি, আপনি তো পুলিশের সাথে কথা বলতে পারেন,
পুলিশের সাথে কথা হয়েছে।
পুলিশ কেন এফআইআর করেনি?
আমার তো বাবা মা কি চাইবে সেটাই তো কথা, আপনি কি চান সেটা তো নয়, বাবা মা কি চায় সেটাই।
কথাটা হচ্ছে মেয়েটার মৃত্যু হতো না যদি পুলিশ অ্যাকশন নিত।
হ্যাঁ, আমার বাবা মার সাথে,
বারবার এটা কেন হচ্ছে দিদি?
আমার বাবা মার সাথেই কথা
বারবার পশ্চিমবঙ্গে কেন পুলিশ নিষ্ক্রিয়? কেন পুলিশ নিষ্ক্রিয়? না না দিদি, জবাব দিতে হবে দিদি। আপনি এমপি দিদি, আপনি এমপি, আমি আসানসোল দক্ষিণের গার্জেন, আপনি এখানকার গার্জেন, আপনি এখানকার গার্জেন দিদি। আমরা চাই বডি প্রিজার্ভ করা হোক। আরজি করো, আমরা বারবার বলেছিলাম বডি প্রিজার্ভ করতে, পুলিশ আমাদের কথা শোনেনি, বডি প্রিজার্ভ করা। এই ক্ষেত্রে আমরা চাই বডি প্রিজার্ভ। আপনারা কলকাতার সরকারি হাসপাতাল থেকে যদি পোস্টমর্টম করেন ঠিক আছে, কিন্তু বডিকে প্রিজার্ভ করতে হবে, একটি সেকেন্ড নিউট্রাল হাসপাতাল থেকে করতে হবে। এইটা আমাদের আর্জি এবং আমাদের প্রশ্ন আপনার কাছে, আপনি এমপি, কালকে পুলিশের কাছে থানাতে বাবা মা বারবার গেছে।
আপনি যেমন আমার সাথে কথা বললেন, আমি একটু বাবা মার সাথেও কথা বলতে চাই। ওরা এই মুহূর্তে কি চায়, যে কোন কোন হাসপাতালে নিয়ে যাবে?
দেখুন, মা এখানে নেই, বাবা আছে। বাবা বডি প্রিজার্ভ করতে চান, সংরক্ষণ করতে চান।
বাবার সাথেই কথাই চাই।
ওখানে হচ্ছে, আসবে এখনই। আপনি এই বিষয়টি দেখুন।
না না, বাবার কাছে
আমরা বডি প্রিজার্ভ করতে চাই। না, আপনি যাবেন না দিদি, ওনারা আপনাকে যেতে দেবেন। আপনিও একজন দিদি, আপনি একজন জনপ্রতিনিধি, আমিও জনপ্রতিনিধি, সুতরাং আপনি থাকবেন এখানে, যাবেন না, যেতে দেবেন না।
কি বলবো, মানে কি প্রশ্ন আপনার?
গো ব্যাক বলা হচ্ছে।
না, গো ব্যাক না, আমি গো ব্যাকের কথা ভেবে আসিনি তো। গো ব্যাক তো বলবেই, সেই ভেবে আমি আসিনি। আমি এখানে জনপ্রতিনিধি হিসাবে এসেছি।
এখানে ময়না তদন্তের জন্য আনা হচ্ছে, কি দাবি?
আমাদের দাবি বডি প্রিজার্ভ করা হবে, নিউট্রাল হাসপাতাল থেকে পোস্টমর্টম হবে। আরজি করে যেটা করতে দেয়নি এখানে করতে হবে। কেন কালকে এফআইআর করেনি
বাড়ির বাবা মা কি চায় আগে তার সাথে
দিদি? পুলিশ কালকে কেন এফআইআর করেনি?
যদি কথা বলতে না দেন, আপনি যদি ওদেরকে বলেন ঢুকতে দেবেন
দিদি, আপনি তো পুলিশের সাথে কথা বলতে পারেন,
পুলিশের সাথে কথা হয়েছে।
পুলিশ কেন এফআইআর করেনি?
আমার তো বাবা মা কি চাইবে সেটাই তো কথা, আপনি কি চান সেটা তো নয়, বাবা মা কি চায় সেটাই।
কথাটা হচ্ছে মেয়েটার মৃত্যু হতো না যদি পুলিশ অ্যাকশন নিত।
হ্যাঁ, আমার বাবা মার সাথে,
বারবার এটা কেন হচ্ছে দিদি?
আমার বাবা মার সাথেই কথা বল।
বারবার পশ্চিমবঙ্গে কেন পুলিশ নিষ্ক্রিয়? কেন পুলিশ নিষ্ক্রিয়? না না দিদি, জবাব দিতে হবে দিদি। আপনি এমপি দিদি, আপনি এমপি, আমি আসানসোল দক্ষিণের গার্জেন, আপনি এখানকার গার্জেন, আপনি এখানকার গার্জেন দিদি।
চলে যান দিদি, আপনি চলে যান। দিদি, দাদা কি বলবেন? দাদা কি বলতে চাই? আপনি চলে যান। দিদিকে চলে যেতে বলুন, আমরা বুঝে নেব। দিদিকে চলে যেতে বলুন, ওরা বিচার দিতে পারবে না। Go back, go back. Pratima Mondal go back.
বন্ধুরা, বুঝতেই পারছেন যে এই যে কুলতলির ঘটনা, কুলতলির ঘটনাকে কিন্তু বিরোধীরা, বিশেষ করে বিজেপি, শাসক দল তৃণমূল তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বড় রকমের কিন্তু একটা হাতিয়ার বানানোর পরিকল্পনা করে ফেলেছে, বড় রকমের কিন্তু একটা হাতিয়ার বানিয়ে ফেলেছে। এবং ঘটনাস্থলে শুধু বিজেপিই নয়, এরই মধ্যে সিপিএমের মীনাক্ষী মুখোপাধ্যায় থেকে শুরু করে আরও অনেক নেতানেত্রী কিন্তু ছুটে গেছেন। অর্থাৎ ইঙ্গিত কিন্তু পরিষ্কার যে এই আরজিকর আবহের মধ্যেই এই কুলতলিকে নিয়ে ফের রাজ্য রাজনীতি উত্তাল হতে চলেছে, রাজ্য রাজনীতিতে কিন্তু ফের ঝড় উঠতে চলেছে। এবং বন্ধুরা, আপনাদের আগের ভিডিওতেই যেটা বললাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উৎসবের ডাক দিচ্ছেন, দুর্গাপুজোকে কেন্দ্র করে মানুষকে যেভাবে তিনি ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন, ভুলিয়ে রাখার চেষ্টা করছেন বলে অভিযোগ বিরোধীদের, সেই ভুলিয়ে রাখার চেষ্টায় কিন্তু এই কুলতলির ঘটনা রীতিমতো জল ঢেলে দিল। কুলতলির ঘটনার মতো দুর্ভাগ্যজনক ঘটনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এই যে উৎসবের আমেজ তৈরি করার চেষ্টা, সেই আমেজটা কিন্তু পুরোপুরিভাবে একেবারে পর্দা ফাঁস কিন্তু করে দিল। এবং এই যে পর্দা ফাঁস, এই পর্দা ফাঁসের ফলে রাজ্যের শাসক দলের নেতা নেত্রীরা যে রীতিমতো ব্যাক ফুটে, সেটা কিন্তু এদিন প্রতিমা মণ্ডলের যে বোবা হয়ে যাওয়া, প্রতিমা মণ্ডলের যে কথা খোঁজার চেষ্টা, উত্তর খোঁজার চেষ্টা, তাতেই পরিষ্কার হয়ে গেছে। বন্ধুরা, আপনারা খেয়াল করলেন যে অগ্নিমিত্রা পাল যখন একের পর এক অভিযোগ করছেন, একের পর এক দাবি জানাচ্ছেন, তখন কিন্তু প্রতিমা মণ্ডল একটা কথা বলার চেষ্টা করলেন। আর সেই কথাটা হচ্ছে যে আপনারা বডি দেহ রাখতে চাইলে তো হবে না, মৃতার পরিবার কি বলছে সেটা দেখতে হবে, সেটা জানতে হবে। মৃতার মা বাবার সঙ্গে তিনি কথা বলতে চান এবং এই কথা বলার পরেই, এই উত্তরটা অগ্নিমিত্রা পালকে দেওয়ার পরেই প্রতিমা মণ্ডল কোথাও একটা যেন চালাকি করার চেষ্টা করলেন। আর অতি চালাকি করতে গিয়ে কিন্তু পাবলিক সেটা ধরেও ফেললো। কি চালাকিটা তিনি করার চেষ্টা করলেন? তিনি কিন্তু বাবা মার সঙ্গে দেখা করার জন্য ওই ঘটনাস্থল থেকে, হাসপাতাল চত্বর থেকে কিন্তু বেরিয়ে যাওয়ার চেষ্টা করলেন। বেরিয়ে গিয়ে কিন্তু মৃতার মা বাবার সঙ্গে আলাদা করে কথা বলার চেষ্টা করলেন, কিন্তু পাবলিক যেন একেবারে জেগে উঠেছে। পাবলিক যেন এখন পরিষ্কার সমস্ত কিছু বুঝতে পারছে, সমস্ত কিছু বুঝে গেছে। তৃণমূল তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গোপন খেলা যেন ধরে ফেলেছে। আর সেই পাবলিকের মাঝখান থেকে আওয়াজ উঠল যে মা বাবার সঙ্গে যদি কথা বলতে হয় তাহলে এখানেই কথা বলতে হবে, আলাদা করে কিন্তু মা বাবার সঙ্গে কথা বলা যাবে না। এই যে প্রতিমা মণ্ডলকে পাবলিকের আটকে দেওয়া, এখানেই কিন্তু প্রশ্ন উঠছে যে তাহলে কি বাংলার মানুষ বুঝে গেছেন যে আলাদা করে মৃতার পরিবারের সঙ্গে কথা বলে এই প্রতিমা মণ্ডলরা, শাসক দলের নেতা নেত্রীরা কি করতে চাইছেন? যে অভিযোগটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে শুভেন্দু অধিকারীরা করে থাকেন যে যখনই কোনো এই ধরনের একটা ঘটনা ঘটে, অঘটন ঘটে, তখনই যেটা দেখা যায় যে ব্যর্থতা ঢাকতে মুখ্যমন্ত্রী, তৃণমূল নেত্রী কিংবা তৃণমূলের অন্য নেতারা মৃতার কিংবা পীড়িতার পরিবারের সঙ্গে আলাদা করে কথা বলে। আর আলাদা করে কথা বলে কি করেন না, একটা টাকা কিন্তু অফার করে দেন, এমনটাই কিন্তু দাবি করেন বিরোধীরা, এমনটাই কিন্তু দাবি করেন শুভেন্দু অধিকারীরা। তো সেই চালাকিটাই যেন এদিন প্রতিমা মণ্ডল করার চেষ্টা করেছিলেন কুলতলিতেও, কিন্তু পাবলিক না, অগ্নিমিত্রা পাল নন, পাবলিক কিন্তু আটকে দিল। পাবলিকের মধ্যে থেকে কিন্তু আওয়াজ উঠল যে না, যদি পরিবারের কারোর সঙ্গে কথা বলতেই হয় তাহলে কিন্তু সবার মাঝখানে, সবার সামনে কথা বলতে হবে। আর সেটাই যেন প্রতিমা মণ্ডলের এদিন জোকের মুখে নুন হয়ে গেল। এখন বন্ধুরা, এই ঘটনার জল কোথা থেকে কোথায় গড়ায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে উৎসবের ডাক, সেই উৎসবের ডাক কোথা থেকে কোথায় যায়, সেটাই কিন্তু এখন দেখার। তবে বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।